আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি 2025 কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমরা যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছো এবং শুনছো, তোমাদের সকলের উপর আল্লাহ তাআলার অশেষ রহমত বর্ষিত হোক। তোমাদের ভিতরে যারা কমার্সের স্টুডেন্ট আছো, তোমাদের সকলের মাথায় কিন্তু হিসাব বিজ্ঞান নিয়ে বড় ধরনের একটা চিন্তা কাজ করে। সো তোমাদের সেই চিন্তা দূর করার জন্য তোমাদের হিসাব বিজ্ঞানের উপরে একটি ফাইনাল সাজেশন আজকে দিব, যাতে করে তোমরা হচ্ছে এই সাবজেক্টে খুব ইজিলি তোমাদের যে কাঙ্ক্ষিত মানের এই প্লাসটা বা তোমাদের যে আশা ভালো একটা রেজাল্ট করা এই সাবজেক্টে, সেটা যেন খুব ইজিলি অর্জন করতে পারো, ঠিক আছে? সো এই জন্য সবাইকে বলবো পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, যাতে করে তুমি হচ্ছে এই সাবজেক্টের একটা সঠিক সাজেশন পাও। সাথে হচ্ছে তোমাদের যে পরীক্ষার আগে ভালো একটা গ্যাপ আছে প্রায় 4 মাসের মতো, এই 4টা মাস তুমি ঠিকভাবে প্রপারলি ওয়েতে কাজে খাটাতে পারো এবং সাথে এমসিকিউ নিয়ে তোমাদের একটা চিন্তা থাকে, সেই এমসিকিউর বিষয়ে কিছু কথা বলবো। সেই জন্যই বলেছি যে পুরো ভিডিওটা যেন মনোযোগ সহকারে দেখো। তো দেখো, তোমাদের এই যে বইটা বা এই সাবজেক্টের যে সাজেশনের বিষয়, যে দুইটা জিনিস মাথায় রাখতে হবে সেটা হলো তোমাদের কিন্তু এখানে ক বিভাগ থাকে এবং খ বিভাগ থাকে, এবং তোমরা ইতিমধ্যে জানো যে ক বিভাগ থেকে, ঠিক আছে, ক বিভাগে তোমার হচ্ছে দুইটা প্রশ্ন দিতে হয় এবং সেই দুইটা প্রশ্ন শুধুমাত্র এই 10 অধ্যায় থেকেই হয়ে থাকে, ঠিক আছে? সো এই 10 অধ্যায় তোমাদেরকে এই 10 অধ্যায় কিন্তু খুব ভালোভাবে কমপ্লিট করতে হবে এবং এখানে কোনো কম্প্রোমাইজ করার সুযোগ নেই। তোমার একটা অধ্যায় থেকে দুইটা প্রশ্ন থাকবে এবং ক বিভাগে দুইটা প্রশ্ন দিতেই হবে। সো তুমি কিন্তু দুইটা প্রশ্ন শিওর একটা অধ্যায় থেকে পাচ্ছ এবং এখানে দুইটাই তোমাকে দিতে হবে, ঠিক আছে? এখন যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হলো বাকি যে অধ্যায়গুলো থাকে, অর্থাৎ বাকি থাকে 11টা অধ্যায়, সেখান থেকে তোমার প্রশ্ন আসবে 9টা, অর্থাৎ খ বিভাগে, ঠিক আছে, খ বিভাগে তোমার খ বিভাগে প্রশ্ন আসবে 9টা, অ্যান্সার করতে হবে তোমার 5টা, কারণ আমাদের মোট প্রশ্ন হয় 11টা, অ্যান্সার করতে হয় 7টা, তাহলে 5 এবং হচ্ছে 2 7টা। তাহলে এই 9টা প্রশ্ন নিয়েই তো তোমার একটা সমস্যা। এবং এই 9টা প্রশ্নর যদি আমরা কোন কোন অধ্যায়গুলো ইম্পর্টেন্ট, কোন কোন অধ্যায়গুলো থেকে প্রশ্ন মাস্ট আসে, সেই অধ্যায়গুলোকে যদি আমরা ফাইন্ড আউট করতে পারি, আমি মনে করি তোমাদের জন্য তাহলে বিষয়টা কিন্তু অনেক ইজি হয়ে যায়। সো সেই অধ্যায়গুলোকেই তোমাদের ফাইন্ড আউট করে দেবে এবং নিজের মতো করেই তখন অধ্যায়গুলোকে চুজ করতে পারবে যে আসলে তোমার জন্য কোন অধ্যায়গুলো আসলে বেশি গুরুত্বপূর্ণ এবং কোন অধ্যায়গুলোকে তোমার আসলে প্রায়োরিটি লিস্টে রাখা উচিত, ঠিক আছে? সো এই জন্য দেখো, তোমাদের যে সহজ একটা বিষয় দেখাই, তোমাদের যে প্রথম অধ্যায়টা আছে হিসাব বিজ্ঞান পরিচিতি, এই অধ্যায়টা গুরুত্বপূর্ণ না এবং এখান থেকে সৃজনশীল তেমন একটা হয় না। সো এই অধ্যায়টাকে পুরোপুরি বাদ দিতে পারো, ঠিক আছে? অর্থাৎ এক অধ্যায় বাদ। এবং তোমাদের যে শেষের অধ্যায়টা আছে 12 অধ্যায়, এই অধ্যায়টাও তোমার গুরুত্বের দিক থেকে তেমন একটা গুরুত্বপূর্ণ না। সো এই অধ্যায়টাকেও সৃজনশীলের জন্য বাদ দিতে পারো। তো তোমার বাদ হলো কয়টা? দুইটা অধ্যায়, ঠিক আছে? এখন বাকি থাকে তোমার হচ্ছে 9টা অধ্যায় এবং এই 9টা অধ্যায় দিয়েই প্রশ্ন আসবে। এই 9টা অধ্যায়ের ভিতরে কিছু কিছু অধ্যায় থেকে একটু মাঝে মধ্যে বেশি প্রশ্ন আসে, যেমন তোমার হচ্ছে 2 এবং হচ্ছে 3 অধ্যায়, এই দুইটা অধ্যায় মিলিয়ে তোমার হচ্ছে 3টা প্রশ্ন পেতে পারো, 2টা প্রশ্ন তো 100% তুমি পাচ্ছ, মাঝে মধ্যে 3টা প্রশ্ন পেতে পারো, ঠিক আছে। তারপর হচ্ছে মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন, এটা থেকে তোমার হচ্ছে একটা প্রশ্ন তুমি পাবা। তোমার হচ্ছে হিসাব, তোমার এটা থেকে তোমার হচ্ছে একটা প্রশ্ন পাবা। তোমার জাবেদা অধ্যায়টাকে আমি টেস্টের আগে গুরুত্বপূর্ণ বলেছিলাম, কিন্তু এখন বলবো জাবেদা অধ্যায় থেকে তুমি একটা প্রশ্ন পাবা। তোমার হচ্ছে খতিয়ান, এটা থেকে মাঝে মধ্যে তুমি একটা প্রশ্ন মাঝে মধ্যে আসে না। তোমার হচ্ছে 8 নম্বর অধ্যায়, এটা থেকে একটা প্রশ্ন তো শিওর পাবা, এটা থেকে মাঝে মধ্যে 2টা প্রশ্ন আসে, ঠিক আছে। তারপর হচ্ছে তোমার হচ্ছে রেওয়ামিল, এটা থেকেও কিছু কিছু বোর্ডে দিয়ে থাকে, কিছু কিছু বোর্ডে হচ্ছে আবার দেয় না। এবং হচ্ছে তোমার এটা থেকে ক্রয় মূল্য উৎপাদন ব্যয়, এটা থেকে তোমার হচ্ছে একটা প্রশ্ন থাকবে। এবং আমরা হচ্ছে 12 অধ্যায়কে তো বাদ দিলাম। তাহলে এখন একটু গুরুত্বের দিক থেকে চিন্তা করো যে আমি যদি হচ্ছে 2 অধ্যায় 3 অধ্যায় থেকে যেহেতু আমার 2টা প্রশ্ন থাকবে 100%, 3টা মাঝে মধ্যে আসতে পারে, 3টা যদি আসে তাহলে তো তোমার লাক ফেভার করবে, তাই না? তাহলে এই দুটো অধ্যায়কে তোমার অবশ্যই গুরুত্ব রাখতে হবে, 2 এবং হচ্ছে 3। সাথে তোমাদের হচ্ছে মূলধন মুনাফা, অর্থাৎ এই অধ্যায়গুলোর ভিতর থেকে একটু চিন্তা করো, এখানে যদি আমি 2টা ধরি, 2 3 4 5 6, তারপর হচ্ছে 7, আরো 2টা, এখানে যদি 2টা আসে তাহলে 8, আর এখানে যদি 3টা আসে 9, অথবা এখান থেকে যদি মনে করো 3টা না আসে 2টা আসে, তখন দেখা যায় খতিয়ান অধ্যায় থেকে একটা তোমার প্রশ্ন চলে আসে, অথবা তোমার রেওয়ামিল অধ্যায় থেকে একটা প্রশ্ন চলে আসে। তবে তোমার দরকার হচ্ছে 5টা সৃজনশীল কমন। তুমি 5টা সৃজনশীল কিভাবে কমন পাবে সেটা আমি দেখাই। তোমার যদি এখান থেকে লেনদেন এবং হচ্ছে দুই তরফা দাখিল পদ্ধতি, এখান থেকে দুইটা যদি 100% কমন পাও, তিনটাও মাঝে মধ্যে পেতে পারো, তাহলে অবশ্যই এটা গুরুত্বপূর্ণ। সাথে তোমার হচ্ছে এর ভিতর থেকে যে অধ্যায়গুলোকে সহজ মনে হয়, হ্যাঁ, তুমি সেই অধ্যায়গুলোকে নিজের জন্য সাজেস্ট করো। যেমন তোমার যদি মূলধন অর্থাৎ 4 অধ্যায় যদি সহজ মনে হয়, তুমি 4 অধ্যায় এখানে রাখো, ঠিক আছে। তারপর হচ্ছে 5 অধ্যায় রাখো, তারপর হচ্ছে 6 অধ্যায় রাখো, তারপর হচ্ছে তোমার 8 এবং হচ্ছে 11। অর্থাৎ আমার সাজেশন হচ্ছে এটা, ঠিক আছে। 1 2 3 4 5 6 7, 7টা অধ্যায় করলে তুমি 100% 5টা সৃজনশীল তুমি কমন পাচ্ছ 100%। এখানে কোনো মানে মিস হওয়ার সম্ভাবনাই নেই। তুমি এই 7টা অধ্যায় করলে তুমি 100% না 1000% শিওর থাকো, তুমি কিন্তু এই 5টা সৃজনশীল তুমি কমন পাচ্ছ। তাহলে এখন কথা হলো ভাইয়া যে না আমার এখান থেকে একটা অধ্যায় কঠিন মনে হয়, 5 অধ্যায়টা আমার কঠিন মনে হয়, ঠিক আছে, না ভাই আমি 5 অধ্যায় হিসাবের অঙ্কটা আমি মানে সরি হিসাবের এই অধ্যায়টা আমার ভালো ভালো লাগে না বা আমি এটা ভালো পারি না। তুমি তখন খতিয়ান অধ্যায়টা পড়তে পারো অথবা রেওয়ামিল অধ্যায়টা পড়তে পারো, কারণ এগুলো থেকে মাঝে মধ্যে তো আসে প্রশ্ন, তোমার লাগতে পারে পড়বে, ঠিক আছে, হতে পারে। কিন্তু আমি বলবো তোমরা হচ্ছে এই কয়টা অধ্যায় কমপ্লিট করো। 10 অধ্যায় থেকে তো দুইটা থাকবেই মাস্ট, এবং এই দুইটা মাস্ট দিতেই হবে, এই দুইটার ভিতরে কোনো কম্প্রোমাইজ নেই। বাকি যে 9টা প্রশ্ন দরকার সেটার জন্য তুমি হচ্ছে এই 7টা অধ্যায় তুমি সাজেস্ট করতে পারো নিজের জন্য। এবং আমি মনে করি এই 7টা অধ্যায় তুমি সাজেস্ট করলে তোমার 5টা তুমি 1000% শিওর থাকো তুমি কমন পাচ্ছ। এখন কথা হলো তোমাদের একটা সাজেশন তো বুঝাই দিলাম, বা কীভাবে কি প্রশ্ন হবে সেটাও বুঝাই দিলাম। কথা হলো তারপর অনেক সময় ভালো রেজাল্ট করো না তোমরা, কারণটা কি? কারণ হচ্ছে তোমরা সঠিক একটা গাইডলাইন পাও না। গাইডলাইন মানে কি, তোমাদের যে পড়াদের ধারাবাহিকতা কীভাবে কি পড়তে হবে সেটা একটু বলে দিই। সেটা হলো তোমরা টেস্ট পরীক্ষা দিয়েছো, এবং এটা আমি প্রত্যেকটা তোমার হচ্ছে সাজেশনই বলে থাকি যে যেহেতু টেস্ট পরীক্ষা দিয়েছো প্রত্যেকেই নিজের দুর্বলতার জায়গাটা ফাইন্ড আউট করতে পেরেছো আশা করি। সেই দুর্বলতার জায়গাটাকে আগে হচ্ছে ইমপ্রুভ করো। ইমপ্রুভ করার পরে তুমি হচ্ছে প্রত্যেকটা অধ্যায়ের বেসিক ক্লিয়ার করো। অর্থাৎ আমি এক অধ্যায় পড়তে নিষেধ করছি, তোমার হচ্ছে 12 অধ্যায় পড়তে নিষেধ করছি, হ্যাঁ নিষেধ করছি, কিন্তু এমসিকিউর জন্য তো এক অধ্যায় 12 অধ্যায় বলতে কিছু নাই। এমসিকিউর জন্য সব কয়টা অধ্যায় পড়তে হবে। তার মানে প্রত্যেকটা অধ্যায় তোমার বেসিক ক্লিয়ার থাকতে হবে, অর্থাৎ কী কী আছে এই অধ্যায়টার ভিতরে, কী কী কাজ হয়েছে বা কী কী টপিক আছে, এই বিষয়গুলোকে মেমোরাইজ করতে হবে, অর্থাৎ মাথায় রাখতে হবে, ঠিক আছে। তৃতীয় কাজ হচ্ছে যেই অধ্যায়গুলো তোমার সাজেশনে, যেমন 10 অধ্যায় সহ, অর্থাৎ এখানে তো 10 অধ্যায় থাকবেই প্রথমে, 10 অধ্যায় সহ তোমার যে কয়টা অধ্যায় আমি তোমাকে সাজেশন দিয়েছি সৃজনশীলের জন্য, সেই কয়টা অধ্যায় A to Z complete করা। রিডিং বলো, তোমার হচ্ছে ক নাম্বার খ নাম্বার বলো, সৃজনশীল বলো, এমসিকিউ বলো, সব কিছু কমপ্লিট করতে হবে। এই হলো 4 নাম্বার। তারপরে হচ্ছে তোমার 3 নাম্বার, 4 নাম্বার হচ্ছে তোমার বিষয়গুলোকে বেশি বেশি রিভিশন দিতে হবে। যত বেশি রিভিশন দিবা তত বেশি হচ্ছে তোমার ভিতরে মানে মনে থাকার যে একটা বিষয় সেটা বেড়ে যাবে অনেক গুণে। তারপর হচ্ছে 5 নম্বর যেটা, সেটা হলো তোমার বেশি বেশি মডেল টেস্ট এক্সাম দেওয়া। যত বেশি তুমি মডেল টেস্ট এক্সাম দিবা তত বেশি হচ্ছে তোমার পরীক্ষার প্রতি যে একটা ভয় থাকে মানুষের সেটা দূর হয়ে যাবে, এবং নিজের যে আরও দুর্বলতার জায়গাগুলো সেগুলোকে বেশি বেশি ফাইন্ড আউট করতে পারবে, এবং সেগুলোকে ইমপ্রুভ করলে তুমি একটা সময় স্ট্রং যে জোন বলে বা স্ট্রং যে একটা অবস্থা বলে সে অবস্থায় কিন্তু তুমি পৌঁছে যাবে। তো তোমার এই 5টা কাজ কিন্তু করতে হবে। প্রথম হচ্ছে দুর্বল জায়গাগুলো ইমপ্রুভ করা, প্রত্যেকটা সাবজেক্টের বেসিক ক্লিয়ার করা, যে মানে তোমার সাজেশনের অধ্যায়গুলোকে A to Z complete করা, বেশি বেশি রিভিশনে রাখা। তারপর হচ্ছে 5 নম্বর হচ্ছে তোমার এগুলোকে হচ্ছে মডেল টেস্ট পরীক্ষা দেওয়া এই বিষয়ের উপরে, অর্থাৎ সৃজনশীলের উপরে বেশি বেশি মডেল টেস্ট পরীক্ষা দেওয়া। তুমি যদি এই 5টা বিষয় কন্টিনিউ ফলো করতে পারো এবং মাথায় রেখে ধারাবাহিকতা মেনটেন করে তুমি হচ্ছে রুটিন অনুযায়ী পড়তে পারো, তোমার যে কাঙ্ক্ষিত A+ এটা কখনোই মিস হবে না। এবং তোমার যে যতটুকু সময় আছে এই সময়ের ভিতরেই কিন্তু এই প্লাসটা রাখা সম্ভব। সো তোমরা এই জিনিসটা যেন মিস না করো এবং যে কথাগুলো বললাম এগুলো একটু মাইনা চলার চেষ্টা করো, তুমি দেখো তোমার আউটপুটটা কেমন আসে, ঠিক আছে। এরপরে হলো তোমাদের যে এমসিকিউ নিয়ে অনেকের প্রশ্ন থাকে যে এমসিকিউর সাজেশন দেন ভাইয়া, এমসিকিউ কিভাবে করব। আসলে সত্য কথা বলতে সব ভিডিওতেই বলে থাকি, এবারও বলতে হচ্ছে যে এমসিকিউর কোনো সাজেশন হয় না। এমসিকিউতে ভালো করার জন্য তোমার কিছু পদক্ষেপ আছে, সেগুলো যদি অবলম্বন করো তাহলে দিন শেষে তুমি এমসিকিউতে ভালো করবাই। যেমন এমসিকিউতে ভালো করার জন্য তোমার হচ্ছে কি করতে হবে, প্রথমে সকল অধ্যায়ের যেটা বলছিলাম বেসিক ক্লিয়ার থাকতে হবে, কারণ নাহলে তুমি এমসিকিউতে ভালো করতে পারবে না। দিন শেষে হচ্ছে যতগুলো অধ্যায় আছে ততগুলো অধ্যায়েরই নোট বলো, গাইড বলো বা হচ্ছে টেস্ট পেপার বলো, সব জায়গা থেকে এমসিকিউগুলোকে ভালোভাবে বুঝে বুঝে তোমার হচ্ছে সমাধান করতে হবে এবং পড়তে হবে। 3 নম্বর হচ্ছে তোমার এগুলোকে বেশি বেশি এমসিকিউগুলোকে বেশি বেশি রিভিশনে রাখতে হবে এবং 4 নম্বর হচ্ছে এমসিকিউর উপরে বেশি বেশি পরীক্ষা দিতে হবে। অর্থাৎ এই চারটা জিনিস যদি তুমি হচ্ছে এমসিকিউর ক্ষেত্রে মেনটেন করতে পারো তাহলে দিন শেষে তুমি হচ্ছে এমসিকিউতে খুব ভালো একটা রেজাল্ট করবাই। কারণ এমসিকিউ যখন তুমি হচ্ছে বেশি বেশি রিভিশন দিবা এবং হচ্ছে যত বেশি মডেল টেস্ট পরীক্ষা দিবা, তোমার হচ্ছে এমসিকিউগুলো তোমার হচ্ছে মনে বেশি থাকবে এবং পরীক্ষার সময় এরকম একটা সিচুয়েশন হয় যে তোমার এমসিকিউটা কমন পড়ছে, আমি জানি ওই জায়গা থেকে আসছে, কিন্তু সঠিক অ্যান্সারটা তখন আমার মনে থাকে না। তো এই যে সঠিক অ্যান্সারটা মনে রাখার বিষয়টা হচ্ছে তুমি যত বেশি রিভিশন দিবা এবং যত বেশি মডেল টেস্ট এক্সাম দিবা তত বেশি তোমার হচ্ছে মনে থাকার প্রবণতা অনেক গুণে বেড়ে যাবে। দিন শেষে তোমার হচ্ছে এমসিকিউতে তুমি একটা ভালো রেজাল্ট করবা। অর্থাৎ ওভারঅল তুমি যদি এই বিষয়গুলোকে মেনটেন করতে পারো তাহলে কিন্তু তোমার হচ্ছে খুব ভালো একটা রেজাল্ট তুমি এই সাবজেক্টে আশা করতে পারোই। সো যতটুকু সময় আছে এখন থেকে একদম তোমার প্রিপারেশন যদি জিরো লেভেলও হয়ে থাকে, আমি বলবো এখন থেকে এই যে কথাগুলো বললাম এগুলো মেনে একটু চলো এবং নিজেকে ওইভাবে গড়ার চেষ্টা করো। দিন শেষে তুমি খুব ভালো একটা রেজাল্ট করবে এবং তোমাদের যারা মোটামুটি স্ট্রং আছে তাদের তো A+ নিশ্চিত হবে। সো যারা পুরো ভিডিওটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং তোমাদের অন্যান্য সাবজেক্টের সকল সাজেশন কিন্তু আমার চ্যানেলে আপলোড দেওয়া হয়ে গেছে অলরেডি। তো যারা যারা এখনও সাজেশনগুলো দেখোনি তাদেরকে বলবো চ্যানেলে ভিডিও অপশনে গিয়ে সবগুলো সাজেশন দেখে নাও, ইনশাল্লাহ উপকৃত হবে। সো আজকে পর্যন্তই, ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।